মিছিল চলাকালীন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে কালো পতাকা দেখানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা শাসক দলের পার্টি অফিস ভাঙচুরের অভিযোগে বিদ্ধ বিজেপি। বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত বাঁকুড়ার গঙ্গাজল ঘাঁটিতে রবিবার মিছিল করেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। অভিযোগ, সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকরা বিজেপি প্রার্থীকে লক্ষ্য করে কালো পতাকা দেখায়। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। আক্রান্ত তৃণমূল কর্মীরা রাস্তা অবরোধ করে ক্ষোভে ফেটে পড়েন।
মিছিল করছিল, তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু ছেলে তারা গো ব্যাক দেখিয়েছে, কারণ আজ দশ বছর সাংসদ আছেন, আমাদের এলাকার কোনো উন্নয়ন আমরা দেখতে পারিনি।
যে বিজেপি লোকেরা আমরা কালো পতাকা নিয়ে প্রতিবাদ করছিলাম, গো ব্যাক সৌমিত্র খান। সৌমিত্র খান কোনো কাজ করেননি, গো ব্যাক সৌমিত্র খান।
পুলিশের মদতে তৃণমূলের বিরুদ্ধে অশান্তিতে প্ররোচনার পাল্টা অভিযোগ এনেছেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ।
পুলিশ অফিসার তৃণমূলের সঙ্গে যোগ সাজেশ করে এক বালতি দুধে এক ফোঁটা গোবরমূত্র ফেলার চেষ্টা করছে। তৃণমূল এটা পড়াশোনা করার চেষ্টা করছে। তৃণমূলের ছেলেরা ছেলেদেরকে মেরে হাত পা ভেঙে দেয়নি পাঁচ হাজার ছেলেরা, এটা খুব ভাগ্য ভালো।
ষষ্ঠ দফায় ভোট বিষ্ণুপুরে, লড়াই প্রাক্তন স্বামী স্ত্রীর। রাজ্যের আলোচিত কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম বিষ্ণুপুর। ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.